তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা অবশেষে শাহবাজপুর বাজারের খুব নিকটে চলে আসছি। তার কারণ সামনেই কিন্তু শাহবাজপুর বাজার, পাশেই একটা মসজিদ ছিল, তো সেই জন্য আসলে কথা বলতে পারিনি। তো সামনেই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত শাহবাজপুর বাজার, যে বাজারের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো ইতিমধ্যে প্রথম পার্টে আমরা দেখানোর চেষ্টা করেছি গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য, তাই এখনও কিন্তু সৌন্দর্য শেষ হয়নি। বাজারের কাছাকাছি চলে আসছি, এরপরও কিন্তু এখনও প্রাকৃতিক দুই পাশে কিন্তু সৌন্দর্য, সবুজের সমারোহ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু টকটক করে চলে যাচ্ছে। তো রাস্তাটা যদিও সমান দেখা যাচ্ছে, কিন্তু রাস্তাটা মোটেও সমান ছিল না, ইটের সলিং রাস্তার মতো কিন্তু ঝাঁকি লাগছিল। তো আমার হাত কাঁপছিল এই ঝাঁকির কারণে। তো তারপরেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাজারের পাশে যে বাড়িঘর ছিল, সেই বাড়িঘরগুলো কিন্তু টিন সেট বাড়িঘর থাকার কারণে মোটামুটি কিন্তু ভালোই লাগছিল। এটা যে একটা গ্রামীণ পরিবেশ, সেটা কিন্তু আপনারা ভিডিওতে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তো সামনেই কিন্তু সেই কাঙ্ক্ষিত শাহবাজপুর বাজার। ইতিমধ্যে আমরা বাজারের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের ভিতরে আমরা হয়তোবা শাহবাজপুর বাজারে প্রবেশ করব। এটাই কিন্তু শাহবাজপুর বাজার আগের যে রাস্তাটার একটা বাঁক, সেই বাঁকটা আমরা অতিক্রম করছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে দোকানপাটগুলো, সেখান থেকেই কিন্তু মূলত আমাদের শাহবাজপুর বাজার শুরু। তো ইতিমধ্যে আমরা প্রায় শাহবাজপুর বাজার কাছাকাছি চলে আসছি। তো বাজারে যে সামনে যে বাঁক এবং রাস্তাটা, সেটা সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন এবং কি খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শাহবাজপুর বাজারের একদম মেন বাজারের যে রাস্তাটা, সেটাতে আমরা ঢুকে পড়েছি। তো কিছুক্ষণের ভিতরেই আমরা মেন যে বাজারের দৃশ্যগুলো, সেটা আপনাদেরকে দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন একটা স্কুল রয়েছে এবং একটা বাঁক, তো সেটা দেখানোর চেষ্টা করছি। এবং কি আসলে গ্রামের ভিতরে আপনারা জানেন যে চায়ের দোকান কিন্তু সবচেয়ে বেশি থাকে, সেখানে মূলত গ্রামের চাচারা আড্ডা দেয় সবচেয়ে বেশি। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহবাজপুর স্কুলের একটা বাউন্ডারি। তো আমরা বাজারে ইতিমধ্যে প্রবেশ করেছি, সামনেই কিন্তু আরও অনেক দোকানপাট রয়েছে। তো আজকে আসলে গ্রামীণ ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, পরবর্তীতে যেন আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার মাঝে সরাসরি চলে যায়।